আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখবেন সকলকে Islamic Media-24 চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আলোচনা করতেছি ইসলামের স্তম্ভ পাঁচটি। এই পাঁচটির মধ্যে প্রথমটা আমরা আলোচনা করেছি কালেমা সম্পর্কে। আজ আমরা আলোচ্য বিষয় আমাদের নামাজ সম্পর্কে। আমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখব এবং লাইক এবং কমেন্টের মাধ্যমে জানাবো যে আমাদের ভিডিওটি কেমন হয়েছে, এটা সকলের কাছে অনুরোধ করব। এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে আমাদের Islamic Media-24 চ্যানেলের ভিডিওটা সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছায় যায়। আজকের বিষয়টা হচ্ছে নামাজ সলাত সম্পর্কে। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারিমে 80 থেকে 82 জায়গায় বলতেছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া আকিমুস সালাহ। অগণিত জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারিমের মধ্যে এই আয়াত নাজিল করেছেন। তো ইসলামের স্তম্ভ পাঁচটি, প্রথমটা আছে কালেমা, দ্বিতীয় হচ্ছে নামাজ। এই নামাজ এমন একটা বিষয়, এই নামাজ যে ব্যক্তি আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওই ব্যক্তির কখনো কোনো সময় ওই ব্যক্তি দ্বারা খারাপ কাজ হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ আও কামা ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিয়ামতের দিন সর্বপ্রথম এই নামাজের হিসাব নেওয়া হবে। যখন আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে মানুষদেরকে হিসাব নেবেন, বিচারালয় হবে, এই বিচারালয়ে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের সর্বপ্রথম সকল আমলের হিসাব হবে, কিন্তু সর্বপ্রথম হবে নামাজের হিসাব। এজন্য এই নামাজ অবশ্যই অবশ্যই আমাদেরকে অত্যাবশ্যক পালন করতে হবে। এই নামাজের জন্য টাকার প্রয়োজন হয় না, এই নামাজের জন্য সময় অর্থের প্রয়োজন হয় না, নামাজের জন্য ধনাঢ্য হওয়ার প্রয়োজন হয় না। আপনি যে অবস্থাতে আছেন না কেন সেই অবস্থাতেই আপনার উপরে নামাজ ফরজ। আপনি আকলমন্দ হয়েছেন, বয়স হয়েছে আপনার, আপনার বিবেক আছে, আপনার উপরে নামাজ ফরজ হয়েছে। এজন্য সকলকে অনুরোধ করব যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ একসাথে আদায় করব, জামাতের সহিত আদায় করব এবং ইসলামের স্তম্ভ যে পাঁচটি, এই পাঁচটির মধ্যে দ্বিতীয়টি অবশ্যই অবশ্যই আমরা সুন্দরভাবে পুঙ্খানুভাবে নামাজ আদায় করব। সকলের কাছে আবার অনুরোধ করব যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।